বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা শপিং ব্লগ ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আমরা এখন এসেছি হচ্ছে পানোরামা মার্কেটে। তো চলেন আমরা মা ছেলেরা হচ্ছে ঘুরে ঘুরে কি কি কেনাকাটা করি আর কি কি দেখি আপনাদের সাথেও শেয়ার করি। আমার সঙ্গে আছে তালহা। তালহা এদিকে আসো, এদিকে এদিকে, এই যে তালহা, সবাইকে সালাম দাও, সবাইকে সালাম দাও। এই যে এই যে এদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাইতে হবে, আসো। ওর হচ্ছে দেরি সহ্য হচ্ছে না। আমি হচ্ছে গিয়েছিলাম হসপিটালে, তো হসপিটাল থেকে হচ্ছে পানোরামা সুপার মার্কেট হচ্ছে অনেক কাছে। তো মা ছেলে হচ্ছে সাইকেল জার্নি করে এসেছি, তো সাইকেলটা তালা মারতেছি, তো ওকে বলছি একটু দাঁড়াও, তারপরে হচ্ছে শপিং মলে যাচ্ছি। ওর আর দেরি সহ্য হচ্ছে না, তো কি আর করার। তো চলেন সবাই মিলে হচ্ছে আমরা শপিং মল ঘুরে আসি। তালহা কিন্তু অলরেডি আমার আগে আগে চলে গিয়েছে। হ্যাঁ চলো চলো চলো, এদিকে যাও, সামনে আগাও, হ্যাঁ যাইতে থাকো, ওই সামনের দিকে যাবে, এদিকে এইদিকে মাম্মা আসো, এইদিকে। কি উঠতে চাও? হ্যাঁ উঠো, দেখি এদিকে একটু তাকাও, তাকাও এদিকে, একটা ছবি তুলি, তাকাও। কি খুশি হয়ে গেছে তালহা, দেখছেন সে মোটর সাইকেল চালাইতেছে। আসো চলো যাই তালহা, আসো। এখন আবার আরেকটার উপরে উঠতেছে, কি সাহস ওর। এই সাহসী ছেলে, আসো আসো, হয়েছে তো মাম্মা, চলে আসো আসো, এই যে মাম্মা যাচ্ছি। সে এখন বাসের ড্রাইভার হয়েছে, দেখেন ওই যে বাস চালাইতেছে। দেখি ড্রাইভার ম্যান তাকাও। তালহার মাথাটা ঘামাই গেছে, টুপি খুলে দিয়েছি। এখানে অনেক অনেক খেলনা আছে। হইছে, আসো আসো বাস্তা তালহা চলো। দেখেন এই যে একটা কি, তুমি এটা উঠবা? আচ্ছা উঠো। মাম্মা দিক তাকাও, তাকাও মাম্মার দিকে।
তালহা molto bravo। চলো এবার আমরা সুপার শপে ঢুকি। তালহা আজকে অনেক খুশি মুডে আছে। তালহাকে আজকে স্কুলে দেই নাই, এখন সে নাচতে নাচতে যাইতেছে সুপার শপের ভিতরে। এই সাইডে হচ্ছে পানোরামা, হাতের বামে পানোরামা আর হাতের ডানে হচ্ছে হ্যাপি কাজা। তো আমরা এখন হ্যাপি কাজায় যাচ্ছি, আসো। এই পাশে হচ্ছে হ্যাপি কাজা আর এই পাশে আবার আরেকটা সুপার শপ। এটা তো হচ্ছে শুধু ড্রেসের কালেকশন আছে, নতুন নতুন ড্রেস। তো এটার নাম হচ্ছে উপিম। তো উপিম মার্কেটে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এই যে দেখেন, এই ব্লেজারটার দাম হচ্ছে এগারো টাকা চব্বিশ পয়সা। না না, আমার কাছে টাকা নাই তো। তো তালহার হচ্ছে ভালো লাগতেছে না ড্রেস দেখতে, এদিক দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ যাও, এই দেখছো তুমি আসছো আর এটা খুলে দিছে। চলো চলো।
এই তো তালহা আর আমি হ্যাপি কাজা সুপার শপে চলে আসলাম। এখানে হচ্ছে এক ছাদের নিচে আপনার সংসারের যত যাবতীয় জিনিস প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন। ঘুরে ঘুরে প্রত্যেকটা সেকশন আমি দেখাবো আপনাদেরকে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই পর্যায়ে সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা এই ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন। নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনার চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আরও আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো এই তো সংসারের জিনিসপত্র যত দেখি ততই ভালো লাগে। কোনো কিছু কিনতে পারি আর না পারি, শপিং মল ঘুরে সংসারের জিনিসপত্র ঘুরে ঘুরে হাত দিয়ে ধরে দেখার যে একটা আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে ভীষণ ভালো লাগে সংসারের জিনিসপত্র। ইদানিং কেমন যেন মানে লাগে, নিজের জন্য কোনো কিছু কিনতে ইচ্ছা করে না, শুধু মন চায় আমার সংসারের জন্য কিছু কিনতে পারতাম এরকম। তো এই শপিং মলে এসে ঘুরে ঘুরে সব জিনিস দেখতেছি আর তাসমিরের পাপার কথাও ভাবতেছি, আম্মুর কথাও ভাবতেছি। তো তাসমিরের পাপার কথা ভাবতেছি, সেটা হচ্ছে মানে শপিং মলে আসলেই তার খুবই ব্যস্ততা। সে শুধু বলতে থাকে চলো চলো হইছে দেখা, এখন তুমি কেনাকাটা করবা না, এইগুলা দেখে লাভ কি, চলো অন্য শপিং মলে যাই। এই যে যে তার একটা ব্যস্ততা, পরে না আমি শান্তিতে আর কিছুই দেখতে পারি না। আমার কাছে পরে অনেক মন খারাপ লাগে যে শপিং মলে এসেছি একটু কেনাকাটা করতে পারি আর না পারি, কিন্তু ঘুরে ঘুরে দেখব, চোখের যে একটা শান্তি, আমার কাছে ওটাই সবচেয়ে ভালো লাগে।
তো যাই হোক, এদিক ঘুরে ঘুরে দেখতেছি আর মনে হচ্ছে যে না, তালহা আর আমি খুব স্বাধীনভাবে শপিং মলে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি। আমরা এক একটা ধরে ধরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। মানে একটা যে প্যারা আছে না, যেই তাড়াতাড়ি চলো, ওই প্যারাটা নাই। তবে মাথার মধ্যে তো একটা ঘুরপাক খাচ্ছেই যে মা ছেলে যে শপিং মলে ঘুরতে এসেছি, বাসায় গিয়ে তো আবার রান্না করতে হবে, আর দুপুর দুইটার পরেই আবার বড় ছেলে স্কুল থেকে চলে আসবে, ওই চিন্তাটা তো মাথায় ঘুরতেছে। তো যাই হোক, এদিকে মা ছেলে ঘুরতেছি আর একটা একটা করে ধরে ধরে এক এক জিনিস দেখতেছি। তো এই ফ্রাই প্যানটার দাম, এই যে অফার চলতেছে ছয় টাকা এটার দাম। তো আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। এখানে আঠারো সেটের হচ্ছে প্লেট দিয়েছে পনেরো টাকা নিরানব্বই পয়সা। তো আম্মুর কথা খুব মনে হচ্ছিল সংসারের জিনিসপত্র দেখে। আম্মুকে নিয়ে যখন শপিং মলে যাইতাম, আম্মু একটা সময় হচ্ছে মানে নিজের জন্য কিছু কেনাকাটা করতো না, শুধু সংসারের জন্যই কেনাকাটা করতো। তখন খুব রাগ হইতো আম্মুর উপর। আম্মুর উপরে এত পরিমাণে রাগ হইতাম যে এখন ঈদের সময় বা যে কোনো সময় শপিং মলে গেলেই তার হচ্ছে ওই মানে সংসারের জিনিসের দিকে চোখ যাইতো আর ওগুলাই কিনতে থাকতো। তো আম্মু, আমাদের কথা ছিল হচ্ছে নিজের জন্য কেন কিছু কেনাকাটা করেন না কেন, শাড়ি কাপড় বা জামা কাপড় যাই হোক, নিজের জন্য কিছুই কেনাকাটা করেন না, শুধু সংসারের জিনিস কেনাকাটা করেন। তখন আম্মু বলতো, এখন তো এগুলো বুঝবা না, বড় হও, যখন হচ্ছে সংসারী হবা তখন বুঝবা সংসারের যে জিনিসপত্রের কি মায়া। সত্যি আম্মুর সেই কথাগুলো না এখন বুঝি, এখন উপলব্ধি করতে পারি যে সংসারের প্রতি মায়া হলে সংসারের খুঁটিনাটি জিনিসপত্রের প্রতিও অনেক মায়া হয়ে যায় আমাদের নারীদের। তো নারী <laughs> মানেই হচ্ছে এরকম, আমার মনে হয় যে সংসার জীবনে এসে নিজের কথা ভুলে যাই আমরা, শুধু সংসার কিভাবে সাজাবো, সংসারের কোন জিনিসটা কিনলে ভালো হবে, এটা নিয়েই সারাক্ষণ চিন্তা করি। তো মা ছেলে এদিকে ঘুরে ঘুরে দেখতেছি, আর তালহা কিন্তু খুব ভাব নিচ্ছিল চেয়ারে বসে। তো আমাকে বলতেছিল, মাম্মা তুমি আমার ছবি তুলো। তো কি আর করা, ওর একটা ছবি তুললাম। ও কিন্তু অনেক শান্তিতে ঘুরতেছে, আমাকে একদম বিরক্ত করতেছে না। তো আমরা মা ছেলে ঘুরে ঘুরে দেখতেছি, ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যদি আপনারা আমার ভিডিও দেখতেন ঠিক মতো, তাহলে আমার ভিডিওর একটু রিচ বাড়তো, আমার প্রতিদিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগতো। কিন্তু ইদানিং না আমার ভিডিওতে একদমই রিচ বাড়ে না, যার কারণ হচ্ছে ভিডিওতে ভিউ একেবারেই কম, আর আমার নতুন ভিডিও তৈরি করতেও ভালো লাগে না। আশা করছি সবাই আমার ভিডিও একটু ভালোভাবে দেখবেন।
এখানে খেলনার সেকশন, আমি ওই কর্নারটাতে যাব, ওইদিকে কিছু ফুলের জার আছে, তো সেগুলা দেখব, ফুলের কি দাম সেগুলোও দেখব। এখানে কিছু কুশন ছিল, তো এগুলাও দেখতে ভীষণ ভালো লাগতেছিল। এখানেও অফার চলতেছে। সামনে যেহেতু রমজান মাস, শপিং মলে তো আর এভাবে ঘোরাফেরা করতে পারবো না, তো মা ছেলে হচ্ছে রমজানের আগে আগে একটু ঘোরাফেরা করে নিচ্ছি। তো আমার এই ব্লগটার পরে আপনারা পাবেন এজমি যে শপিং মল, সেই শপিং মলের একটা ব্লগ। আশা করছি এই ভিডিও থেকে যারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটন ক্লিক করে রাখবেন, সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বা সুন্দর কমেন্টস করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।